ফসলি জমিতে সরিষা ক্ষেত, মৌ মৌ ঘ্রাণের হলুদ ফুলে উঠছে মৌমাছি। আর সেই সরিষা খেতে ছাতা ও চেয়ার টেবিল বসিয়ে চা কফি পান করছেন কয়েকজন। এমন দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম জুড়ে। আর এমন সৃজনশীল আয়োজনের উদ্যোক্তা content creator Mintu Mia. বাড়ির পাশে ষাট শতক জমিতে সরিষা চাষ করেন মিন্টু মিয়া। পরে এই হলুদ সরিষা ক্ষেতের ভেতরে গড়ে তোলেন ক্যাফেটেরিয়া। তার এই ব্যতিক্রমী উদ্যোগ মুহূর্তেই সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। তা দেখেই সরিষা ক্ষেতের মধ্যে বসে প্রকৃতি উপভোগ ও হলুদের গন্ধ মাখা কফি পানে ভিন্ন স্বাদ নিতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
খুবই সুন্দর পরিবেশ, আমাদের খুব ভাল লাগে। প্রায় এখানে আমরা আসি, আইসা আড্ডা দিই, চা পান করি।
সরিষা খেতে কফি হাউস, এরকম তো আগে আমরা কোনো সময় দেখছি না। উনি নতুন নতুন উদ্যোক্তা।
সরিষা বাগানে বসে আড্ডা মাড্ডা দিই বন্ধুদের সাথে, খুব মজা লাগে।
গ্রামে যে যে সরিষা ক্ষেতে একটা কফি হাউস খুলছে, আমরা দেখে আনন্দিত, আমরা আসছি, ঘুরে দেখছি, মানে ভালো লাগছে।
ফুলের যে ঘ্রাণ মনোরম দৃশ্য, সেই দৃশ্য আমরা উপভোগ করার মতো এখানে এসে পাইছি।
দীর্ঘ বারো বছর দুবাই ও ভারতের বেঙ্গালুরুর সুপার শপে কাজ করেছেন মিন্টু মিয়া। করোনা মহামারীর ধাক্কায় দেশে ফিরে মুদি দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করছিলেন তিনি।